হ্যালো বন্ধুরা, চলে এসেছি তারাপীঠ ভ্রমণের লাস্ট ভ্লগ নিয়ে। তো এর আগের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে প্রতীকের বড় মামার প্রয়াণবার্ষিকী উপলক্ষে দুপুরবেলা সাধুভোজন করানো হবে। তো এখন সেই পর্বই চলছে, তোমরা দেখো। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি তারাপীঠের সাইট সিনগুলো দেখতে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মন্দিরটা, এটা একটা জগন্নাথ মন্দির তারাপীঠের, ভীষণই সুন্দর। মন্দিরের ভেতরে তোমাদের আমি দেখাতে পারলাম না, কারণ ভেতরে ক্যামেরা অন করা নিষেধ রয়েছে। তো তোমাদের আমি বাইরেটাই দেখাচ্ছি, দেখো। তো এবার আমরা চলে এসেছি বাঁকারায় মন্দিরে। এখানেও ভেতরে ক্যামেরা অন করা নিষেধ, তোমাদের আমি বাইরেটাই দেখাবো। এটা মন্দিরের গেট। এবারে আমরা চলে এসেছি ইস্কন মন্দিরে। এখানেও ভেতরে ক্যামেরা নিষেধ রয়েছে। তো বাইরের চত্বরটাই তোমাদের আমি দেখাচ্ছি, অদ্ভুত সুন্দর। ইস্কন মন্দিরটা খুবই ভালো লেগেছে আমার, ভেতরের কারুকার্যগুলো জাস্ট অসাধারণ। এবারে আমরা চলে এসেছি নিতাই বাড়ি। নিতাই বাড়ি আমাদের ঘোরা হয়ে গেল। এবার গেটের ঠিক অপোজিটে একটা দোকান রয়েছে চায়ের, এই যে দেখতেই পাচ্ছ লেখা আছে বাজে চায়ের দোকান, দাস বাজে চায়ের দোকান। কি অদ্ভুত নামটা দেখো, অথচ চায়ের টেস্টটা জাস্ট মানে অপূর্ব, এত ভালো টেস্ট। আর দোকানের নাম হচ্ছে বাজে চায়ের দোকান, মানে একটু অন্যরকম। চা খাওয়ার পরে ঘোরার এনার্জিটা যেন আরও বেড়ে গেল। তো যাই হোক, এবারে আমরা চলে এসেছি হাটুগাড়া মন্দিরে। এখানকার এই মন্দিরটার একটা বিশেষত্ব রয়েছে কি, যে যতই জল জমুক এই মানে পুকুরে, মন্দিরের চূড়াটা কখনো ডোবে না। তো এখানে দেখো ডিটেলসে লেখা রয়েছে।
এই বীরাঙ্গন, দেখা দেখা।
এই যে বাজে চায়ের দোকান আমরা এখন পার করছি।
ও আবার এই দিক দিয়ে। হ্যাঁ।
এই দিদি এরকম করে কি দেখছি?
পাখিরা সব ডাকে
এই দেখেছো?
এবার বাবা।
এবারে আমরা চলে এসেছি ভীষণ ইন্টারেস্টিং একটা জায়গা, যেটা আমার দেখার ভীষণ ইচ্ছা ছিল। সেটা হলো সাধক বামদেবের জন্মস্থান আটলা গ্রাম। এই যে সেই বাড়ি।
এখানেও আমি তোমাদের বাড়ির ভেতরটা দেখাতে পারলাম না, কারণ ভেতরে ক্যামেরা অন করা নিষেধ রয়েছে। তো বাইরের চত্বরটাই তোমাদের আমি দেখাচ্ছি। বামদেব বাবার জন্মস্থান, মানে এটা আমার দেখার অনেক দিনের ইচ্ছা ছিল, খুব ভালো লাগলো। এবারের মতন ঘোরা কমপ্লিট। আমরা পরের দিন সকালে দেখো ট্রেনে উঠে পড়েছি। এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেছি।
হাই।
করতে হবে না তো।
না হবে হ্যাঁ, সেলফি তুলছি তো।
না না, বলছি যে আমরা এখন ইয়ে করলাম
না, জার্নি জার্নি কেমন হলো?
গাইস, যদি পছন্দ হয় তাহলে আমাদের ই করবেন, লাইক করবেন,
গাইস,
লাইক করবেন। আমাদের তারাপীঠ মহাশ্মশান মোটামুটি ভালোভাবেই সম্পন্ন হলো।
মোটামুটি কেন, ভালোই হয়েছে।
যাওয়ার জার্নি ভালো ছিল, আসার সময় জ্যাম ছিল।
ভ্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।